আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি এবারের Eid কালেকশনের খুবই গর্জিয়াস একটি আভায়ার আপডেট নিয়ে, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের। এটা আমাদের আউটলেটের টপ সেলিং একটি avaya এবারের Eid কালেকশনে। দেখতে পাচ্ছেন শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার অল ওভার বডিতে থাকবে মাল্টি এমসি স্টোন এবং গোল্ডেন স্টোনের হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। স্লিভস থেকে শুরু করে বডির প্রত্যেকটা পোর্শন এবং ঘেরের পোর্শনও কিন্তু আমরা রেখেছি হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক। প্রিমিয়াম এই দুবাই জাফরান ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল। জাস্ট এটা যখন আপনারা হাতে ধরবেন, হ্যান্ড ফিল নেবেন, তখনই বুঝতে পারবেন এটার প্রিমিয়ামনেসটা কতটা হাই। অথেন্টিক প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট এবং এটার সাথে কিন্তু আমরা সেম ফেব্রিক্সের একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব দিচ্ছি। দেখতে পাচ্ছেন হেজাবের মেজারমেন্ট, হেজাবটা থাকবে এটার সাথে এবং হেজাবের একটি পাশে আমরা রেখেছি সেমভাবে স্টোন ওয়ার্ক। এটাও কিন্তু আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি। অবশ্যই আপনি ট্রাই করবেন শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করা, তার স্টোন অনেকদিন টিকে থাকবে। এই প্রোডাক্টটা এবারের Eid কালেকশন আমরা দিচ্ছি আপনাদের হেজাব সহ মাত্র 3000 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস ডিপ কলিজা কালারটা। দেখতেই পাচ্ছেন যারা একটু গর্জিয়াস কালার পছন্দ করেন এটাকে ইজিলি চয়েসে রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন স্লিভ থেকে শুরু করে প্রত্যেকটা লেয়ারে হেভি কোয়ান্টিটিতে কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, যেটাকে আবারও বলছি আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ ট্রাই করবেন, তাহলে অনেকদিন টিকে থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। এই প্রাইসে আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকেই হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ঈদের আগে যদি প্রোডাক্টটাকে হোম ডেলিভারি পারচেস করতে চান তাহলে কিন্তু 25 রোজার মধ্যে যোগাযোগ করতে হবে। অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলস প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র 3000 টাকায়। একদমই ভাইরাল এবং কিউট একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাঙ্গি কালারটা। যারা একদম লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু এটাকে ইজিলি আপনাদের চয়েসে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন সেম ভাবে স্লিভস থেকে শুরু করে অল ওভার বডি এবং ঘেরের পোর্শনে সেম ভাবে হেভি কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি তিনটা করে সাইজ এবং এবারে Eid কালেকশন এটা আমাদের আউটলেটের টপ সেলিং একটি party avaya, যেটার প্রাইস আমরা রেখেছি একদমই রিজনেবল প্রাইস মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি আরও একটি ভাইরাল কালার, লাইট অলিভ কালারটা দেখতে পাচ্ছেন সেমভাবে স্লিভস থেকে শুরু করে অল ওভার বডি এবং হচ্ছে এটা দেখতে পাচ্ছেন শোল্ডারের প্রত্যেকটা লেয়ার হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক এবং ঘেরের পোর্শনও সেমভাবে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক করা থাকবে। কালার ম্যাচিং করে একটি ওড়না হিজাব পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের। আবারও বলছি প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকা এবং এই প্রাইসেই আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন, অথবা আপনি চাইলে হোম ডেলিভারিতে ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করতে পারেন। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটার আরও বেশ কয়েকটা গর্জিয়াস avaya সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।